নমস্কার বন্ধুরা, লিপিকার কিচেনে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি সেমাই। তো এখানে আমি সেমাইটাকে একদম গুঁড়ো করে ভেজে নিচ্ছি। কড়ার মধ্যে একটু ঘি দিয়েছি, ঘিটা দিয়ে তারপরে আমি সেমাইটা ঢেলে দিয়েছি। হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিয়েছি। একটু হালকা লাল লাল করে সেমাইটাকে ভেজে নেব। এরপর সেমাইটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি আগের থেকে জাল করে রাখা দুধটা দিয়ে দেব, ঘন দুধটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব এভাবে। জালটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি। তো এখানে গুঁড়ো দুধ অ্যাড করব। আমি এখানে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে স্বাদটা অনেকে ভালো লাগে। একদম নর্মালভাবে বানাতে যাচ্ছি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমার পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে ভিডিওদের সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখানে চিনিটা দিয়েছি পরিমাণ মতো। এরপরে আরও এক চামচ দুধ দিয়ে ভালো করে এটাকে সেমাইটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আরও এক চামচ আমি জল অ্যাড করতে করছি, দিয়ে দেব এলাচির গুঁড়া ফ্লেভারের জন্য। তো সেমাইটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে এই সেমাইটা বাড়িতে তৈরি করতে পারেন। তোমরা চাইলে এর উপরে কিশমিশ বাদাম দিতে পারো, আমি ওটা দিয়েছি না।